এখন দেখবে পুরো বাংলাদেশ সাকিবিয়ানদের কি পাওয়ার, সাকিবিয়ানরা কি করতে পারে। তো ফাইনালি সাকিবিয়ানরা ভাই সেন্সার বোর্ড ভাই ঘেরাও করে ফেলেছে। সেন্সার বোর্ডের গেটের সামনে ভাই এক ধর্ণা দিছে সাকিবিয়ানরা। সাকিবিয়ানদের উদ্যোগে একটাই যে বরবাদকে আনকাট সেন্সার চাই। কি আরও এই মিছিলে সাকিবিয়ানরা কি কি বলছে এবং কি সাকিবিয়ানদের আরও কি কি উদ্যোগ সেটাই বলবো এই ভিডিওতে। তো হয়ে গেছে আমি সফর। আমরা সাকিবিয়ান বরবাদ নিয়ে ভাই প্রচুর এক্সপেকটেশন করে আছি যে বরবাদ সিনেমাটা আসবে, ইতিহাস ভাই উল্টিয়ে দিবে। কিন্তু ভাই তার আগে ভাই বরবাদকে যেভাবে নোংরামি হচ্ছে সেন্সার বোর্ড থেকে, যেভাবে তথ্য মন্ত্রণালয় থেকে ভাই, সেটা আর বলার কথা নাই ভাই। কিছুদিন ধরে ভাই বরবাদ যারা প্রডিউসার আছে তাদের নিয়ে আমার প্রচুর মায়া হচ্ছে, কারণ তারা একটা প্রবাসী মালয়েশিয়ান এই বাংলাদেশে এসে যেটা বাংলাদেশের ভাঙ্গা ইন্ডাস্ট্রিতে একটা সিনেমা বানাইছে, তাও পনেরো কোটি টাকার সিনেমা, সেই সিনেমাকে আটকে দেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে। কারণ এখানে মেগাস্টার Shakib Khan আছে, একটা ভালো সিনেমা হয়েছে, তারা কোনো জীবনেও ভালো সিনেমা দেখতে পারে না। তারা ভাই দেখবে এমডিসি ক্ষেত্র ভাই সস্তা বসা সিনেমাগুলো, যেগুলো সিনেমার কোনো লেভেলই নাই, সেইগুলো সিনেমাকে তারা ধামাধুম সেন্সার দিয়ে দিবে। কিন্তু একটা হাই কোয়ালিটির সিনেমা আসবে তখনই ভাই সেইগুলো ভাই সেন্সার বোর্ডের সমস্যা করবে, সেইগুলো ভাই সেন্সার বোর্ডে থেকে কেটে ফেলে দিবে। তো এটা নিয়ে মেহেদী হাসান হৃদয় ভাইয়ারও রিয়াকশন চলে এসেছে। মেহেদী হাসান হৃদয় ভাইয়া বলছেন যে বরবাদ থেকে আমাদেরকে বারো মিনিটের সিন কেটে ফেলে দিতে কয়, আমাদেরকে অফারও দেয় নাই যে যে কোনো ইন্ডাস্ট্রিতে যে কোনো সেন্সর বোর্ডের ভাই একটা অফার দেয় যে আপনারা এটা আপনাদের ইউএ রেটিং দিব না, এটা এ প্লাস রেটিং দিব, এটার মধ্যে প্রচুর ভাইলেন্স আছে, তো আপনারা কোন রেটিং নেবেন। তো এই অফারটাও দেওয়া নাই ভাই বরবাদের টিমকে এই সেন্সার বোর্ডের থেকে। এই ডাইনোসররা কোথায় থেকে এসেছে ভাই? এই ডাইনোসররা কীভাবে নিজেকে যখনই মেগাস্টার Shakib Khan এর সিনেমা আসে তখনই ভাই এই ডাইনোসররা উঠে পড়ে লাগে। তো এর আগে ভাই একটা বয়েল সিনেমা এসেছিলো, তো ওই বয়েল সিনেমার বেলা ভাই প্রচুর প্রচুর এইটিন প্লাস বা এইটিন প্লাসের মা বাপ তোমরা বলতে পারো, তো এইরকম খাতারনাক খাতারনাক জিনিস দেখানো হয়েছে, রেপ টেপ সব কিছু দেখানো হয়েছে। সেইটাকে ভাই তাদের জিজ্ঞাসা করছে যে তোমাদেরকে কোন রেটিং চাই, সেটা এইটিন প্লাসও না, তাদেরকে বলছিল তোমাদের কোন রেটিং চাই, আমরা এইটিন রেটিং দিব, তোমরা কি নিবে, এরকম করে বলেছিল। কিন্তু ভাই বরবাদের বেলায় ভাই পুরোটাই উল্টো, পুরোটাই নকশা কদম পাল্টিয়ে দিয়ে বলে যে এটাকে বারো মিনিট কাটতে হবে, নয় এই সিনেমাটাকে আমরা সেন্সার দিব না। তাদেরকে অপশনই দেয় নাই যে এটা এইটিন প্লাস সার্টিফিকেট দিব। তো এইটিন প্লাস সার্টিফিকেট দিলে ভাই এইটিন প্লাস সার্টিফিকেট নেবে, কারণ এখানে মেহেদী হাসান হৃদয় ভাই নিজে বলছেন যে মানে আমি ভাইলেন্সই বানাইছি, কারণ এই সিনেমাটা ভাইলেন্সের জন্যই দেখতে যাবে, তাহলে এই সিনেমাটা এইটিন প্লাস দিলে আমার কি হবে, আমার কিচ্ছু যায় আসে যায় না। সেইটা নিয়ে ভাই মেগাস্টার Shakib Khan এর যারা সাকিবিয়ান ফ্যান্স আছে, যারা আর্মি আছে সাকিবিয়ান আর্মি, তো তারা এখন ভাই সেন্সার বোর্ডের সামনে উপস্থিত হয়ে গেছে আজকে সকালবেলা থেকে। ভাই এখন ভাই মিছিল আরম্ভ হয়ে গেছে যে বরবাদকে আমরা আনকাট সেন্সার দেখতে চাই, বরবাদকে কোনো এক মিনিটও জানি কাটে না, কাটলেই বিপদ আছে, আমরা এই সেন্সারকে ভেঙে উঠিয়ে দিব। তো এই সেন্সারকে আমরা চাই না, এই সেন্সার আমরা চাই না। এই সেন্সার কেন বরবাদকে এইটিন প্লাস সার্টিফিকেট দেয় না, এই সেন্সার কেন বরবাদের বারো মিনিট কেটে ফেলে দিতে হবে? কাজী হায়াতের অনেক বড় হাত আছে, কারণ কাজী হায়াত নিজে আগে যেগুলো সিনেমা সেইগুলো সিনেমার তোমরা ডায়লগ যদি দেখো বা সন্তানের সামনে মাকে রেপ করে, এটা ভাই কোনো সিনেমায় আছে?
ভাই নেই, সেটা ভাই কাজী হায়াতের সিনেমায় দেখানো হয়েছে। আর যেভাবে মান্না সাহেবের ডায়লগ, যেভাবে ডিপজল সাহেবের ডায়লগ ভাই, তোমরা যদি দেখো এইগুলো সিনেমা ভাই, তোমরা ফ্যামিলির সামনে ওইগুলো সিনেমা জীবনও দেখতে পারো। সেইগুলো সিনেমায় সেন্সার পেয়েছে, সেইগুলো সিনেমা কাজী হায়াত বানাইছে। এখন সেই কাজী হায়াতে বলে কি বরবাদের ভাইলেন্স মেলা, বরবাদের বারো মিনিট কেটে দিতে হবে। আরে ভাই আপনারা বরবাদের বারো মিনিট কেন কাটবেন? সার্টিফিকেট বোর্ড আছে, আপনারা সার্টিফিকেট দেন এইটিন প্লাস, যাদের মন চাইবে দেখবে, তাদের মন চাইবে না দেখবে না। আপনারা এইটিন প্লাস সার্টিফিকেট দেন, কেন কাটবেন? এই সিনেমাটার মেন উদ্যোগ হলো ভাইলেন্স, ভাইলেন্স যদি কেটে দেয় এই সিনেমাটা আমরা টাকা দিয়ে কেন দেখবো ভাই? এইটাই হলো মেন প্রশ্ন। আর ওভারঅল সাকিবিয়ানরা যেভাবে যুদ্ধ করে যাচ্ছে ভাই, আমাদেরকে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কারণ বরবাদ যদি বারো মিনিট কেটে দেয় বরবাদ দেখার জন্য ভাই কেউ উৎসাহী থাকবে না। তো ওভারঅল আপনারা মিছিল করেই যান, লাস্ট পর্যন্ত ফাইট করে যান, মেনেন না যে বরবাদের এক মিনিটও কাটতে দেওয়া হবে, কারণ এটা ভাইলেন্স সিনেমা। তো ওভারঅল সাকিবিয়ানরা যে উদ্যোগটা নিছে, এই উদ্যোগে ভাই আমরা প্রচুর প্রচুর সম্মিলিত আছি। তো এই উদ্যোগটা ভাই দারুণ হয়েছে। তো ওভারঅল সাকিবিয়ানদের আমি অনেক অনেক thank you জানাতে চাই। আমার এই ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thanks for watching, bye.